ও বেটা, ওই ওই গাছের নিচে ঝাড়ু মার,
বুঝি নাই স্যার।
গাছের নিচে ঝাড়ু মার।
ঠিক আছে
আমি দশ মিনিট পর আইতাছি, যদি গাছের নিচে ঝাড়ু না মারস দেখিস।
স্যার, মারতে আসি।
Ten minutes later.
ও বেটা, ওই কি করছস?
স্যার আমরা না কলেন এই যে এই এই গাছের নিচে ঝাড়ু মারতে, তো এই গাছের নিচে আমি ঝাড়ুটারে ফাঁসিতে লটকাই দিছি। এই সমস্যা নাই, চার পাঁচ মিনিটের মধ্যেই এ মরে যাবে। এই ঝাড়ু মারছো?
ওই বেটা আমার লুঙ্গি।
স্যার একটু সাইডে যাই খারান, এই রাস্তাটা ঝাড়ু দিমু, আপনার গায়ে ময়লা সেটবে আনি।
কে লাগতো না তোর ধরো, তুই দে।
ওরে বাবা, ঝাড়ু দেওয়া শেষ হইল।
ভাই, আপনার ধরে কি ঝাড়ু আছে? আপনি ঝাড়ু বেচেন?
হ আছে তো।
আমার একটা নতুন ঝাড়ু দেন, আমার পুরান ঝাড়ুর একটা গাড়ি ভেঙে গেছে।
হায় রে, একটা গাড়ি ভেঙে গেছে দেয়া নতুন ঝাড়ু কিনবেন, উঠে দিয়েই তো ঝাড়ু দেওয়া যায়।
আরে না ভাই, ওইটাই ঝাড়ু শেষ কাটি ছিল।
উমা মা গো কাবিলা ভাই, ভাই আন্নে সিনেমা আমি প্রত্যেক দিন দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাঁচিয়ে থাকো অনেকদিন। তই তুই কি এখানে ঝাড়ু দেও?
হ ভাই।
ও আচ্ছা, তুই শোন, তুই মোর বাসায় তিন বেলা ঝাড়ু দিবি, কত নিবি বল?
ভাই আপনার বাড়ির রুম কয়টা?
আরে বেটা রুম না তো,
তে কোন ঝাড়ু দেন?
ঝাড়ু দিয়ে মোর বউরে তিন বেলা পিডিয়াবি।
না ভাই আমি তো কাম পারতাম না।
আরে বেটা হোন, এ বেটা।
জুয়ান কালে করছি আকাম কুকাম, এখন দিতে হয় ঝাড়ু।
আব্বা
কি হইছে?
মোবাইলটা সকাল থেকে কাজ করতেছে না।
নতুন মোবাইল কি একটা নিমু?
দুই বছর ধরে তো তুইও কাজ করো না, মুই কি নতুন একটা পোলা নিছি?
এই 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 তুমি খালি সামনে দিয়ে ঝাড়ু দাও কে, পিছন দিয়ে ঝাড়ু দাও।
কি স্যার? তো
এই কি করো?
আপনি না কইলেন পিছন দিয়ে ঝাড়ু দিতে।
আরে এই ঝাড়ু পিছনে না, তোমার পিছনে।
ও আগে বললেন তো।
আবার কি করে?
হয় নাই।
আরে তোমার পিছনে না, তুই পিছনে ঘুরা পিছের ময়লা ডিরে ঝাড়ু দাও।
দোর শালা, এতক্ষণ ধরে খুঁজছি, শালা খুঁজেই পাচ্ছি না।
হেই ভাই, আপনি রাস্তা ঝাড়ু বাদ দিয়ে দেওয়ালে ঝাড়ু দিয়ে খুঁচাইতেছেন কে?
আসলে দাদা হয়েছে কি, আমি শুনেছি দেয়ালেরও নাকি কান আছে, তাই ঝাড়ুর কাঠি দিয়ে দেয়ালের কানটাকে খুঁজছি।
ঝাড়ু দিতে দিতে হাঁপাই গেছি, একটু পান্ডা খায়ালি তো। পুরোটাই খেয়ালি।
হেই তুই এটা কি করলি?
দাঁড়ান ভাইজান, সাফ করে দিতেছি।
হেই তুই এটা কি করলি? ঝাড়ু মুহে লাগাইলি কে?
ভাইজান, সারা জীবন তো এই ঝাড়ু দেয়া রাস্তায় সাফ করলাম, আজকে আপনার মুখটা সাফ করে দিলাম।
এই বেটা এই, আগে বোতল দিয়ে পানি দে, তারপরে ঝাড়ু দে।
স্যার কিতা কইলাই?
আগে বোতল দিয়ে পানি দে, তারপরে ঝাড়ু দে।
আচ্ছা ঠিক আছে।
এই বেটা, এটা কি করলি?
কে রে বোতল দিয়ে পানি দিছি, অন ঝাড়ু দেন।
আচ্ছা ভাইয়া, স্কুলটা কেমন হবে? আমি আমার বাচ্চাকে ভর্তি করব।
আফা অকরে ভালা স্কুল, হান্ড্রেড পার্সেন্ট।
আসলে
আন্নে চোখ বন্ধ হইরা ভর্তি হইন, আমি কইতাছি।
এত শিওর কিভাবে আপনি?
মায়া গো আফা কিস্তা বুঝে না, আমি তাকে স্কুলে পড়তাম।
স্যার ওঠেন, নিচে ঝাড়ু দেব। ও স্যার, স্যার ওঠেন, ঝাড়ু দেব।
ওই এই এই ঝাড়ু দার, এদিকে
কিতা স্যার?
ঝাড়ু দাও।
কোন স্যার?
পিছে। এই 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 এই, এটা কি করো?
মায়া আন্নে না কইলেন পিছনে ঝাড়ু দেওয়ার লিগা, এলাকা ঝাড়ু দিতাছি।
আরে বেটা এনে না, আমার পিছের রাস্তায়।
দেখ মিয়া কিতাতে কইনা ও তো মোরা ঝাড়ু কি আন্নে পিছনে রাস্তাতে ডুববো?
আরে বেটা ওই জায়গায় না, এই রাস্তায়, এই রাস্তায়।
এই ঝাড়ুলি ডার্লিং বেহার বেমারে
এই ঝাড়ুটা দেখছোস? ঝাড়ু দিয়ে একদম পিটামু। তোর মতো রিক্সাওয়ালার সাথে আমার বাপের জীবনও বিয়া মেনে নিব না।
তোর লগে বে আমারও মাইনা নিত না, আমার বউ আর বাচ্চা।
কেডা?
ওই ঝাড়ুদার, ওই ঝাড়ুদার, আমার এনে ঝাড়ু দে।
কি করছেন স্যার?
কানে শুনোস না, আমার এনে ঝাড়ু দে।
আসতেছি।
হেই এই এনে না নিচে। হেই এই কি করতাছস?
এ মা, আপনি না কইলেন নিচে দিতে, নিচে তো ঝাড়ু দিচ্ছি।
রাস্তায়।
এই শালাই, বারবার ফালাস কে? একবার ফালাইতে পারিস না, আরেকবার ফালালে একবার দিবি।
বাঁচাও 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 বাঁচাও!
এই শালারা, এই এই
এই এই এই মেয়ে, আপনি ওদের মারলেন কেন?
ম্যাডাম, আপনাকে আমি বাঁচালাম, আপনি আমাকে ঝাড়ু দিচ্ছেন।
আরে কি বাঁচাইছেন, এখানে শুটিং চলতেছে।
হ্যাঁ,
ওই যে ক্যামেরা।
ভাই ভুল হয়ে গেছে।
তোর ভুল।